আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত ভিডিওতে। স্টাইল যেটা নজর কাড়বে যে কারণে পাকিস্তানি রেওয়াতের এই ডিজাইনটা দেখলে আপনাদের প্রত্যেকেরই কিন্তু এক দেখাতেই ভালো লেগে যাবে। বিশেষ করে এত সুন্দর একটা ডিজাইন, প্রাইসটা আজকে অন্ততপক্ষে আপনারা শুনে যাবেন, হাজারের নিচে কিন্তু প্রাইস থাকবে এই ড্রেসটা। দেখুন কতটা সুন্দর, দুইটা কালারের মধ্যে আছে এবং হেভি ফিনিশিং, আমরা সুতার কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছি। বেস্ট কোয়ালিটি একটা থ্রি পিস এই ঈদ সিজনে আপনাদের জন্য মানে গিফট বাজেটে দিয়ে দিব ইনশাল্লাহ। কালারটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। এটা হচ্ছে ডিপ ব্লু কালারের সাথে আমরা হচ্ছে ড্রাগন কালার দিয়ে কন্ট্রাস্টটা পাচ্ছি এবং হেভি বুটিক্সের কাজ করা থাকবে এই থ্রি পিসটার মধ্যে। এত সুন্দর একটা থ্রি পিস, আজকে দাম শুনবেন আর বলবেন হায় হায় এতটা কম প্রাইসে কিভাবে সম্ভব। দেখুন এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, পুরো যে মাঝখানের যে ডিজাইনটা, প্রথমে দেখুন একটা বাটিক টাইপসের প্রিন্ট আছে, তার উপরে কিন্তু রেওয়াতের এই সুন্দর ডিজাইনটা করা হয়েছে। এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা প্রোডাক্ট এবং পুরোটাই হচ্ছে হেভি ফিনিশিং সুতার কাজ করা এবং সাইড বর্ডার কিন্তু আমরা বাটিক স্টাইলে কিন্তু জল প্রিন্টের আমরা ছাপ পেয়ে যাচ্ছি। এটা কটন ভেজের মধ্যে থ্রি পিসটা থাকছে। আমরা এখন ব্যাক সাইডটা দেখাবো। এই ঈদ সিজনে অবশ্যই আপনার এই থ্রি পিসটা থাকা প্রয়োজন। আর এই হচ্ছে থ্রি পিসের ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাতে কিন্তু সেম প্রিন্ট এবং ব্যাক সাইড ফ্রন্ট সাইডের মাঝখানটাতে আমরা স্লিভসের অংশটা পেয়ে যাচ্ছি। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে এই থ্রি পিসের সাথে যে প্যান্ট আসছে, প্যান্টের কাপড়টা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, ভালো মানের কোয়ালিটির মধ্যে আপনারা বয়েল কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা স্যালোয়ারের কাপড়টা পাবেন। আর ওড়না যেটা আছে, বিশেষ করে প্রত্যেকটা আপুই কিন্তু আপনারা চেয়ে থাকেন যে বড় মাপের ওড়না লাগবে। দেখুন এই থ্রি পিসটার সাথে কত বড় মাপের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন এবং প্রাইস মাত্র এইট হান্ড্রেড টাকা, আটশো টাকায় আপনারা এই সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড রেওয়াতের এই সুন্দর থ্রি পিসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ওয়াও, দেখুন কতটা সুন্দর, যে কারোরই নজর কাড়বে। এই ড্রেসটা যখন মেক করা হবে, মেক করার পরে কিন্তু সেরকম হবে। এখন যে কালারটা দেখাচ্ছি এটা একটু রেড টাইপসের একটা কালারের মধ্যে, এটা পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে এবং এই থ্রি পিসটার মাঝখানটাতে আমরা একটু ডিপ সি গ্রিন কালার দিয়ে কন্ট্রাস্টটা পেয়ে যাচ্ছি। দেখুন কতটা সুন্দর করে কাজ করা হয়েছে, একেবারে নতুন কালেকশন। ভিউয়ার্সরা ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারটাতে অ্যাড করলে কিন্তু পেয়ে যাবেন আপনারা। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর আর অনেক বড় মাপের ওড়না আমরা পেয়ে যাচ্ছি। প্রাইস দিচ্ছি মাত্র ৮০০ টাকা করে। তো শেষ হওয়ার আগে প্রত্যেকটা আপুই কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।